জেএফকে বিমানবন্দরে এক অভাবনীয় পরিস্থিতির সৃষ্টি হয়েছে। প্রায় দুই ঘন্টা জেএফকে এর ভেতরে অবস্থান করেও রেহাই পেলেন না মির্জা ফখরুল সহ তার যারা সফর সঙ্গী, তারা কেউই রেহাই পেলেন না। তাদের গায়ে ডিম নিক্ষেপ করা হয় এবং তাদেরকে নানানভাবে প্রতিরোধের মধ্যে পড়তে হয়েছে। তারা দুই ঘন্টার মতো এয়ারপোর্টের ভিতরে অবস্থান করার পরে যখন যখন সবাই চলে গেছে ভেবে বেরিয়ে আসলেন, তারপরে তারা তারা বেরিয়ে এসে তাদেরকে প্রতিরোধের গড়ে তোলে, তাদের গায়ে ডিম নিক্ষেপ করে এবং তাদেরকে ভয়ঙ্কর ভাবে তাদের অবরুদ্ধ করে রাখে। শেষে এখন পুলিশ এসে পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং একটু আগে তারা চলে যেতে সক্ষম হয়। মির্জা ফখরুল এবং তার সঙ্গে যে এনসিপির দুইজন ছিলেন, যারার গায়ে ডিম নিক্ষেপ করা হয় এবং আরেকজন যে আমি এখন মোর নামটা মনে আসছে না আমার এনসিপির, তার গায়েও ডিম নিক্ষেপ করা হয়।
আমরা এখানে আছি মুজিব আদর্শের সৈনিক, বঙ্গবন্ধু আদর্শের সৈনিক এবং যারা দেশকে ভালোবাসি, মা মাটিকে ভালোবাসি, আমরা চাই যে বাংলাদেশ বাংলাদেশ স্বাধীনতার যে একাত্তর সালে মহান স্বাধীনতার মধ্যে দিয়ে দেশ দেশ স্বাধীন হয়েছে, এখন বর্তমান বাংলাদেশে যে ইন্টারনাল সরকার, যে সরকারের আন্ডারে এই দেশে মা মাটি এবং এবং সার্বভৌমত্ব আজকে ভুলুণ্ঠিত হচ্ছে, তাদেরকে প্রতিহত করার জন্য আমরা এখানে আসছি। তো আমরা আসার পরে দীর্ঘ সময় এখানে অপেক্ষা করতেছি তাদের জন্য। তো আসার পর থেকে আমাদের ভয়ে ওরা এখন পর্যন্ত ভিতর থেকে বের হইতে সাহস পাচ্ছে না। তো ওরা যতক্ষণ পর্যন্ত বের না হয় আমরা এখানে অবস্থান করব এবং ওদেরকে প্রতিহত করবো ইনশাল্লাহ।
কটা পর্যন্ত অপেক্ষা করবেন আপনারা?
আমরা যত যতক্ষণ পর্যন্ত বের না হয়।
আপনাদের একটা দল কি এখন হোটেলে আছে নাকি?
না, আমাদের আমাদের আসলে
কর্মীরা আমরা শুধু হোটেলে নয়, আমরা জ্যাকসন হাইটে হোটেলের সামনে আমরা সব জায়গায় শেখ হাসিনার কর্মীরা।
সমস্ত জায়গায় আমাদের লক্ষ্য হচ্ছে একটা, যে আমরা ইউনূসের হাগামতাও বন্ধ করে দিব।
যতদিন আমরা ডিম নিয়ে আসছি নাস্তা করার জন্য, ডিম থেরাপি।
তার ঘুম হারাম করে ফেলবে।
আমরা একটা কথা স্পষ্ট করতে চাই, যেখানে ইউনূস সেখানে প্রতিরোধ। যুক্তরাষ্ট্র
শত শত ডিম নেওয়া হয়েছে, শত শত পচা ডিম নেওয়া হয়েছে ওকে মারার জন্য।
যুক্তরাষ্ট্র
আমরা ওকে জুতো পিটা করব। জি,
এটা জন্য আপনাদের
শুনেন, এটা হলো গুপ্ত হামলা, বুঝতে পারছেন?
যেখানে ইউনূস সেখানে
আমরা নিয়ে আসছি তাকে মারার জন্য এবং আমরা এটা মারবো ইনশাআল্লাহ। তাকে ডিমের দাম বেড়ে যাবে।
ডিমের দাম বেড়ে গেল,
রাজু ভাই, গ্রোসারিতে ডিম পাওয়া যাচ্ছে না, নিউ ইয়র্কের নিউ ইয়র্ক জুড়ে ডিমের জন্য হাহাকার, ঝাড়ুর জন্য হাহাকার, তারপর জুতার হাহাকার, সারা নিউ ইয়র্ক জুড়ে ডিম, টমেটো, জুতা, তারপর হচ্ছে আপনার ঝাড়ু পাওয়া যাচ্ছে না, সংকট।
পাচ্ছে না।
ডাস্টবিন, ডাস্টবিন,
জুতার মালা দিয়ে বরণ করবো। উনি বাংলাদেশের একটা অশান্তির দূত, পুরা বাংলাদেশটাকে একটা জাহান্নাম বানিয়ে ফেলছে।
তো আপনার পকেটে কয়টা ডিম আছে?
আমার পকেটে দুইটা ডিম আছে, এই যে একটা, আরেকটা এখান থেকে নিব।
আরেকটা দেখি আপনার আপনার এখানে কয়টা ডিম আছে?
আমার এখানে আছে আপু চারটা, চারটা না, এখানে আছে পাঁচটা।
পাঁচটা ডিম।
জি।
ও মাই গড।
আপনি সুলতান আপা, আপনি নিজে যেয়ে নিজে পর্যবেক্ষণ করে আসেন, জ্যাকসন যেগুলো গ্রোসারি আছে কোনো দোকানে ডিম নেই, সব ডিম খালি হয়ে গেছে। দোকানে জুতো খালি হয়ে গেছে, ঝাড়ু খালি হয়ে গেছে, ডিম জুতো টমেটো সংকট।
আপনি তো আপনি তো একজন মেয়ে মানুষ, তারা দাদা এটা সিদ্ধ করে নেওয়া হয়েছে। এনসিপির রিমাইন্ডে নিয়ে যেটা হয় সেটা আমরা করবো ইনশাআল্লাহ। এটা আমরা বরং করে নিয়ে আসছি,
ডিম পাওয়া যায়নি। আমরা উটপাখির ডিম খুঁজেছিলাম, কিন্তু উটপাখির ডিম নিউ ইয়র্কে পাওয়া যায়নি।
এনসিপি যারা আছে ওরা ভয়তে বের হয়েছে না,
অবরোধ করা হয়েছে। আমরা এখন অবরোধ করে রেখেছি, অবরোধ করে রেখেছি টার্মিনাল ফোর। যতক্ষণ ওরা থাকবে ততক্ষণ আমরা রাত পর্যন্ত থাকবো।
চঞ্চল ভাই অ্যামাজনে অনলাইনে আপনার উটপাখির ডিম অর্ডার দিয়েছেন, এখনো পৌঁছায়নি।
আপনারা কতক্ষণ পর্যন্ত থাকবেন?
যতক্ষণ তারা
আসলে না, আমাদের আমাদের প্রোগ্রাম আছে, আমাদের গ্র্যান্ড হোটেলে আমরা চলে যাব, যেখানে আমাদের মেইন প্রোগ্রামটা।
এইখানে কতক্ষণ প্রোগ্রাম?
এখানে আমরা চলে যাব।
না না, উনি জানে না, উনি জানে না। এনসিপি যতক্ষণ ভিতরে থাকবে ইনশাআল্লাহ রাত দশটা হলে দশটা পর্যন্ত আমরা
ইমিগ্রেশন ক্লিয়ারেন্স দিতেছে না,
ইমিগ্রেশন ক্লিয়ারেন্স দিচ্ছে না, জঙ্গি এটা ইমিগ্রেশন বলে ফেলছে।
এবং জামাতের যে আছে তাকে এখান থেকে বাংলাদেশে পাঠাই দিবে, এরকম একটা
তারা দেশ
হ্যাঁ
এখান থেকে আবার নাকি বাংলাদেশে পাঠাই দিবে তাকে, কারণ আমেরিকা এন্ট্রি করতে দিবে না।
ডিম কি আপনাদের শুধু দুজনের কাছে নাকি
সবার কাছে?
আমাদের গাড়িতে
রিজার্ভ
গেলে শত্রুপক্ষে অস্ত্র দেখাইতে হয় না, এটা টেকনিক। যুদ্ধতে কি যখন সময় আসবে তখনই অস্ত্র ব্যবহার হবে।
আর ডিম ছাড়া আর কি কি আছে?
অনেক কিছু আছে, ঝাড়ু জুতা সব, ঝাড়ু জুতা
ঝাড়ু আছে।
প্রতিবাদের ভাষাটাই আমাদের বড় অস্ত্র। আমরা স্বাধীনতার সপক্ষে।
আপা, আজকের জন্য ইন্টারভিউ এখানে ফাইনাল করে দেন, আমরা কাজ করতে হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, হটাও ইউনূস বাঁচাও দেশ, শেখ হাসিনার নির্দেশ,
হটাও ইউনূস বাঁচাও দেশ,
শেখ হাসিনা নির্দেশ।